শিয়াগোরিয়া বিচের কাছে চলে এসেছি। দেখো এখান থেকে ব্রিজটা দেখা যাচ্ছে। গাইস দেখো এখান থেকে শিয়াগোরিয়ার ব্রিজের ভিউটা খুব সুন্দর লাগছে।
So hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো আজকের ফার্স্ট ব্লগে হচ্ছে আমরা হাওড়া জেলার শিয়াগড়িয়ায় ঘুরতে যাব। চলো ওখানে ভিউটা দেখানো।
সো হ্যালো গাইস, আমরা শিয়াগোরিয়া বিচের কাছে চলে এসেছি। দেখো এখান থেকে ব্রিজটা দেখা যাচ্ছে।
গাইস দেখো শিয়াগড়িয়ার ব্রিজটা।
গাইস দেখো এখান থেকে শিয়াগোরিয়ার ব্রিজের ভিউটা খুব সুন্দর লাগছে। গাইস আমার চ্যানেলে 100টা সাবস্ক্রাইবার্স কমপ্লিট হতে যাচ্ছে, আর আমার টার্গেট হচ্ছে 1000টা। প্লিজ তোমরা সবাই আমার পাশে থাকবে। গাইস আজকে ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।